আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু আপডেট কালেকশন। এগুলো চেন নেকলেস কালেকশন রয়েছে। যে কালেকশনটা এখন আপনাদের দেখাচ্ছে এটা কাস্টিং করা ডাবল চেনের মধ্যে করা রয়েছে, একদমই লেটেস্ট কালেকশন রয়েছে। আর এগুলো বাইশ ক্যারেট দুবাই গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর লুক দেওয়ার মতো। এটাও কাস্টিং করা রয়েছে আর এগুলো অরিজিনাল বাইশ গোল্ডের মধ্যে হয়ে যাচ্ছে। আট আনা থেকে আমাদের চেন কালেকশন শুরু, উপরে অনেক আছে, দুই ভরি আড়াই ভরির মধ্যেও পেয়ে যাচ্ছেন। যার যেরকম সাধ্য সেই সাধ্যের মধ্যে শপিং কিন্তু হাসান জুয়েলার্সেই সম্ভব। তো এরপরে যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছে, এই কালেকশনটা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, খুবই আনকমন। আর এগুলো সদ্য এসেছে শোরুমে, তো আপনাদের সামনে প্রথম দেখানো হলো। এবং এগুলো যারা অনলাইন নিতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করে অনলাইন নিতে পারবেন। এবং আমার ডিসক্রিপশন বক্সে হাসান জুয়েলার্সের সম্পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে, আপনার ডিসক্রিপশন বক্সটি খেয়াল করলে কিন্তু অনেক তথ্য পেয়ে যাচ্ছেন। যারা নতুন নতুন আপডেট পেতে যাচ্ছেন হাসান জুয়েলার্সের গহনা সম্পর্কে, তারা হাসান জুয়েলার্সের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন, লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এখন যে চেন কালেকশনটা আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। আর এই কালেকশন যারা হিজাব ইউজ করেন, হিজাবের সঙ্গে কিন্তু ইজিলি যাবে, স্যুট করবে অনেক সুন্দর, কারণ চেনের যে লম্বা লম্বাটা অনেক বেশি। সো আপনারা যে কোনো হিজাবের সঙ্গে কিন্তু এগুলো পরতে পারবেন। আর এরপরে যে কালেকশন দেখাচ্ছে, এটা কিন্তু লকেট সহ রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা রয়েছে সম্পূর্ণ কাজটি। আর এগুলোর দাম আমি হাইড করলাম, কারণ স্বর্ণের দাম অলওয়েজ ওঠানামা করে, কখনো বাড়ে তো কখনো একটু কমে যায়। তো এই জন্য অরিজিনাল দামটা আপনাদেরকে বলা হলো না। যারা পারচেস করতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নিয়ে ফেলবেন এবং স্ক্রিনশটটি যদি শপে এসে দেখেন তাহলে সেম ডিজাইনের জিনিস আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, দেখে শুনে নিতে পারবেন এবং ওজন অনুযায়ী দামটা তখন আপনাদেরকে বলে দেওয়া হবে। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন তাদেরও সেম প্রসেস থাকবে, আপনার ভিডিও কলিংয়ের মাধ্যমেও কিন্তু দেখতে পারবেন এবং সরাসরি যোগাযোগের মাধ্যমেও কিন্তু পুরো প্রসেসটা কমপ্লিট করে নিতে পারবেন। ওজন দিয়ে আপনাদেরকে দামটা বলে দেওয়া হবে এবং খুবই সুরক্ষিত একটা শপিং ব্যবস্থা থাকবে আমাদের পক্ষ থেকে। আর নতুন নতুন কালেকশন দেখতে এবং পারচেস করতে অবশ্যই আমাদের শপটি ভিজিট করে যাবেন। আমাদের শপের ঠিকানা দিয়ে দেবো আর একটু পরে। তো আজকে কালেকশন ছিল এই পর্যন্ত। কালেকশনগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন কালেকশন দেখতে। তো আমাদের ঠিকানা দিয়ে দেবো, আমাদের ঠিকানা Golden Market, M A Khan lane, Merina Road, Bogura. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।